অধীর রঞ্জন চৌধুরী বাংলাদেশের জঙ্গিরা এদেশে পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে প্রবেশ করছে, এই নিয়ে একটা বিবৃতি দিয়েছেন, এ নিয়ে আপনি কি বলবেন?
অধীর চৌধুরী যে বিবৃতি দিয়েছেন, শুধু জঙ্গিদের বিষয় তিনি বলেননি। শুধু জঙ্গিদের বিষয় বললে সেটার একটা যৌক্তিকতা থাকতো, কিন্তু তিনি শুধু জঙ্গিদের বিষয়টা বলেননি, তিনি যে বিষয়টা বলেছেন এইটা এই যে এখানকার জনবিন্যাসের কথা তিনি বলেছেন। এইটা খুবই একটা ভয়াবহ বিষয় বলে আমার মনে হয়। যে জনবিন্যাস বলতে এখানকার যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, চব্বিশ পরগনা এই ধরনের যে জেলাগুলোর নাম উচ্চারণ করেছেন এবং বলেছেন যে এখানে মুসলিম অধ্যুষিত জেলা, এখানকার মুসলিমরা, তিনি পরোক্ষভাবে, এটা সরাসরিভাবে অতটা না বললেও তিনি পরোক্ষভাবে স্পষ্ট করেই অনেকটা বোঝাবার চেষ্টা করেছেন যে যদি বাংলাদেশ এটাকে দখল করতে চাইবে এবং সেই ক্ষেত্রে এখানকার মুসলিমরা তাদেরকে সাপোর্ট করবে, এরকম তিনি আশঙ্কার কথা তিনি বলেছেন। এটা অত্যন্ত ভয়াবহ। আমরা দেশভাগের কথা যদি যাই, যে দেখব যে যখন মুর্শিদাবাদ এক সময় পাকিস্তানের সঙ্গে ছিল, পাকিস্তানের ভাগে দেওয়া হয়েছিল, তিন দিন পর্যন্ত পাকিস্তানের মধ্যেও ছিল, কিন্তু তারপরে আবার ভারতে ডিক্লার হয়ে যায় যে না, এটা ভারতের অংশ। সেই সময় মুসলিমরা যদি সাম্প্রদায়িক হতো বা ভারত বিদ্বেষী হতো, তাহলে সেই সময় কিন্তু মুসলিমরা ঝাঁপিয়ে পড়তো, তারা লড়াই করতো ইত্যাদিতে অনেক কিছু ঘটে যেতে পারতো। কিন্তু না, মুসলিমরা কিন্তু সেই সময় অনেক সংযমের পরিচয় দিয়েছে, তারা ভারতের প্রতি তাদের যে আনুগত্য সেটার প্রকাশ দিয়েছে। এবং সেই সময় যে নবাব, যে মুর্শিদাবাদের নবাবের যারা ছিলেন, তারা তাদের যে ভূমিকা সেখানে আমরা স্পষ্টভাবে দেখেছি যে না, মুর্শিদাবাদ ভারতের মধ্যে থাকুক, এটাই তারা চেয়েছিল। যার ফলে অধীর চৌধুরী যে আশঙ্কা করছেন সেইটা অমূলক, সেটা এই ধরনের কোনো পরিবেশে নেই। আমরা দেখেছি যে যখন বাবরি মসজিদকে কেন্দ্র করে যে দাঙ্গা হয়েছিল, কলকাতার আশপাশে অনেক দাঙ্গা হয়েছিল, কিন্তু আরও কিছু টুকিটাকি হয়েছে, ভারতবর্ষ তো ব্যাপক হয়েছে, কিন্তু মুর্শিদাবাদের মতো জায়গায় বা মালদার মতো জায়গায় মুসলিম অধ্যুষিত যে যে জেলা, সেখানে কিন্তু কোনো দাঙ্গা হয়নি। যদি মুসলিমরা যদি এই ধরনের হতো মানসিকতা, দাঙ্গাবাজ হতো, তারা পাকিস্তানের প্রতি তাদের আনুগত্য থাকতো, তাহলে আবার নিশ্চয়ই সেখানে দাঙ্গা ঘটতো, কিন্তু না, সেখানে দাঙ্গা হয়নি। এ থেকে প্রমাণিত হয় যে এখানকার যারা জনগোষ্ঠী রয়েছে, মুসলিম জনগোষ্ঠী রয়েছে, তারা কিন্তু ভারতের প্রতি আনুগত্যই তারা প্রকাশ করে আসছে। এটা খুবই দুঃখজনক যে অধীর চৌধুরী হোক বা এর আগে আমার প্রণব মুখার্জির ক্ষেত্রে আমরা দেখেছি যে তারা মুসলিমদের যথেষ্ট ভোট পান, মানে মুসলিম এরা এবার যে অধীর চৌধুরী হেরেছেন সেক্ষেত্রেও আমরা যে তথ্য পাচ্ছি সেখানে দেখছি যে মুসলিমরা তাকে কিন্তু বয়কট করেনি, তাকে বঞ্চিত করেনি ভোট থেকে, হিন্দুরাই কিন্তু তার থেকে তাকে বঞ্চিত করেছে। তারপরেও যে তিনি এই কথাটা বলছেন সেটা কিন্তু দুঃখজনক। এবং প্রণব মুখার্জির ক্ষেত্রে আমরা দেখেছি যে তিনি এখান থেকে নির্বাচিত হয়েছেন, কোথাও তিনি নির্বাচিত হতে পারেননি, সেখানে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকেই তিনি নির্বাচিত হয়েছেন এবং আমরা জানি যে এখানে মুসলিম পার্সেন্টেজ কত। তো তারপরেও আমরা দেখেছি যে প্রণব মুখার্জিও কিন্তু শেষ পর্যন্ত এখানকার তো কোনো উন্নয়ন করেননি, এখানকার বিশ্ববিদ্যালয়ে তিনি কিছু করেননি, ভাঙন কিছু করেননি, অন্য মানে বলার মতো কোনো তিনি উন্নতি ঘটাননি। তারপরেও দেখে দেখেছি তিনি আরএসএসের যে হেডকোয়ার্টার নাগপুর, সেখানে তিনি গিয়েছেন, গিয়ে আরএসএসের সভাতে তিনি ভাষণ দিচ্ছেন। তো এই যে বিষয়গুলো, এটা কিন্তু আমি বলবো যে ভারতবর্ষের যে যেটা দরকার, যে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সেটা কিন্তু হচ্ছে না। এখানকার যারা মুসলিম ভোট নেতা নির্বাচিত হচ্ছেন তারাই কিন্তু এই মুসলিমদের বিপক্ষে গিয়ে তারা ভূমিকা পালন করছেন। অধীর চৌধুরী যেটা বলেছেন এটা নিন্দার যোগ্য। আমার মনে হয় যে অধীর চৌধুরী এই কথাটা বলা ঠিক হয়নি।